আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। Welcome back to my channel. Hopefully all are inshallah quite fine. Good morning to all guys. আজকে আমি যে কথাগুলো বলবো, কারো কারো জীবনের সাথে হয়তো বা দেখা যাবে হান্ড্রেড পার্সেন্ট মিলে মিলে যাবে, কারো আশি পার্সেন্ট, কারো সত্তর সত্তর পার্সেন্ট, কারো আবার একদমই মিলবে না। তবু অনেকের জীবনেই মিলে যাবে, এ ব্যাপার আমি একদম শিওর, একেবারে শিওর, মানে কোনো কনফিউশন নেই আমার মধ্যে। যাই হোক, কেউ কেউ আছে যে জীবনে এতটা বেশি হতাশা বয়ে বেড়ায়, এতটা বেশি একাকিত্বকে সঙ্গী করে নেয়, তার ভীষণ কষ্ট হয়, তার মানে সে যে কষ্টগুলোর বর্ণনা সে নিজে থেকে কখনোই দিতে পারে না বা আসলে দেয়া সম্ভব হয় না, কিন্তু তারপরেও সে একা থাকতে চায়। এখন হয়তো অনেকের প্রশ্ন হবে, বাট why? নিশ্চয়ই একটা কিন্তু তো আছেই। সে কিন্তুটা হলো, হয়তো ধরো সেই ছেলেটা বা মেয়েটা বা সেই লেডিটা বা সেই ম্যানটা হয়তো কাউকে ভালোবেসে তার জীবনের প্রতিটা মানে মুহূর্তে, প্রতিটা ক্ষণে, প্রতিটা সেকেন্ডে, প্রত্যেকটা নিঃশ্বাসে শুধু অবহেলা এবং শুধু বিশ্বাস, কি বলবো, বিশ্বাসঘাতকতার পরিচয় পেয়েছে। তবু সে হাল ধরে বসে আছে যে হয়তো তার জীবনেও সমস্ত অন্ধকারগুলো দূর হয়ে গিয়ে এমন একটা সকাল আল্লাহ তাকে উপহার দেবে, যেমন যেমন সকালের জন্য যেমন একটা সকালের জন্য সে তার পুরো জীবনটা তীর্থের কাকের মতো চেয়েছিল। তোমরা জানাবে কার কার এরকম অভিজ্ঞতাগুলো আছে। মানুষ যখন খুব বেশি ঠকে যায় এবং একেবারে সততার পথে থেকেও, সত্যের সঙ্গে থেকেও, ভালো মানুষ হওয়ার আপ্রাণ চেষ্টা করেও বিনিময়ে শূন্যতা ছাড়া কিছুই পায় না, সেই মানুষটা একা থাকাটা তার জন্য ভয়ঙ্কর। আবার দেখা যায় সে একাকিত্বটাকে বেছে নেয়। আবার যদি বলি কিন্তু কেন, এই কেনর উত্তরটা হয়তো সেও জানে না, যারা এভাবে জীবনটা কাটায় তারা নিজেরাও জানে না। কিন্তু কেন এমনি করে প্রশ্ন হয়তো হাজারটা থাকে, উত্তর কিন্তু একটাই হয়, সেটা হলো সে তার জীবনটাতে এত বেশি ব্যর্থতার সম্মুখীন হয়েছে, বারবার হেরে গিয়েও আবার চিন্তা করে উঠে দাঁড়িয়েছে মেরুদণ্ড সোজা করে, ইনশাআল্লাহ এবার সফল হবেই। তারপরও হেরে গেল। এমনি করে হেরে যাওয়ার খাতাটা তার ভারী হতে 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 একটা সময় সেই খাতাটার ভার তার সহ্য করার ক্ষমতা মানে একেবারে প্রায় মানে কি বলবো, তার জীবনে হয়তো তেমন কিছুই চাওয়ার ছিল না, তেমন কিছুই পাওয়ার ছিল না। তার হয়তো একটু চাওয়া ছিল সম্মানের ডাল ভাত, মাথা গোঁজার একটু ঠাই, সন্তানরা ভালো থাকুক, সব মিলে নিজেরা একটু ভালো থাকা। এই চাওয়াটুকু নিশ্চয়ই কারোর জন্য অপরাধ নয়। এমনি চাওয়ার মানুষ পৃথিবীতে অনেক আছে এবং সেসব চাওয়াগুলো থেকে তো একেবারে মানে ধরো পঁচানব্বই পার্সেন্ট না পাওয়ার মানুষের মধ্যে অনেক আছে। মানে পঁচানব্বই পার্সেন্ট মানুষ না, মানে তাদের যারা এইভাবে জীবনটা যাপন করে তাদের চাওয়াগুলো পঁচানব্বই ভাগ শতকরা ফেলর হয়। সেটা বোঝাতে চাচ্ছিলাম, আসলে ভালো ভালো করে বুঝে বলতে পারছি না। আর কেউ ব্যক্তিগতভাবে নিও না, কারণ এগুলো অনেকের জীবনেই ঘটে, হয়তো কারো কম কারো বেশি, কিন্তু যাদের জীবনে এগুলোর মধ্যে বসবাস থাকে, কখনো এগুলো ছাড়া তার জীবনে কিছুই পায় না। মানে যতবার ভাবে হয়তো ভালো কিছু হবে, ততবারই তাকে ক্ষত বিক্ষত হতে হয়, তাকে নিরাশার গহ্বরে হারিয়ে যেতে হয়, তাকে হতাশার অন্ধকারে হাতড়াতে হয়। তারপরে হয়তো বিশ্বাসী মানুষরা বলে ওঠেন আলহামদুলিল্লাহ। এবারও আবার বলবো, কিন্তু কেন? এই কেনটার উত্তরটা আমরা যারা আল্লাহ পাকের বান্দা, নবীর উম্মত, প্রত্যেকেই জানি আমাদের আল্লাহ রাব্বুল আলামিন কখনো কোনো নিরাশ হওয়া মানুষকে পছন্দ করেন না। তাই তাকে যারা আমরা ভালোবাসি, শত কষ্টের মাঝেও মুচকি একটা হাসি দিয়ে বলি আলহামদুলিল্লাহ। এই যে আলহামদুলিল্লাহ বলাটা এত কষ্টের মাঝে থেকে অনেকে শিখে গেছেন, তাদের জীবনটায় আল্লাহ চাইলে কি পারেন না একটু সুখে একটু সুখে পরিপূর্ণ করে দিতে? আসলে জীবনটা একটা কি বলবো, আহ <laughs> উপস্থিত তো লিখে তো আর নেইনি। জীবনটা আসলে কারো কারো ক্ষেত্রে একেবারে মানে ভীষণ রকম একটা পরীক্ষার কেন্দ্র। এমনিতে তো আল্লাহর দৃষ্টিতে আছি, মানে পরীক্ষার কেন্দ্র, এই দিনে যত ভালো কাজ করব পরকালে তার বিনিময়ে ভালো পাবো। সূরা বাকারার একটা আয়াতে আছে, যারা শুধু শুধুই এই দুনিয়ায় পেতে চান আল্লাহ পাক তাদের এই দুনিয়ায় প্রচুর দান করেন, কিন্তু যারা ইহকাল এবং পরকাল দুটোই আল্লাহর কাছে কামনা করেন আল্লাহ পাক আর সেইভাবে নবীর সুন্নাহ মোতাবেক কোরআন মোতাবেক চলা বলার ইবাদত করার মানে চেষ্টা করেন, আল্লাহ পাক এই দুনিয়ায় যতটুকুই তাদেরকে দেন না কেন তাদের জন্য পরকালটা অনেক সুন্দর করেন। সুবহানাল্লাহ। যে কথাটা বলছিলাম, মানে আজকে হঠাৎ করে বলতে ইচ্ছে করলো, একা একা কেন ভালো লাগে না, কোনো কাজে মন কেন বসে না, আমার কি হতে কি হয়ে গেল, আমি নিজেই তো কিছুই বুঝি না, একা একা কেন ভালো লাগে না। এই যে একা একা ভালো না লাগা, তারপরেও নিঃসঙ্গ থাকাটা পছন্দও করা, কি কঠিন জীবন। মানে একা থাকাটাও কষ্টের হচ্ছে, তারপরেও মানে নিঃসঙ্গ জীবনটাকেও দূরে ঠেলে দিতে পারছে না। কারণ সে যখন চিন্তা করে যে না, একা থাকার বাইরে আর লাইফটা আরো কঠিন লাইফ, তখন সে ভাবে একা থাকাটাই শ্রেয়। আসলে আমি সাধারণ মানুষ, বলতে গিয়ে মানে খেয়েই হারিয়ে ফেলি, আর থেকে থেকে মাথায় অনেক খিঁচুনি হয় তো, যার জন্য কথাগুলো বলতে গিয়ে মাঝে মাঝে দেখবা যে হকচকিয়ে যাই। বাট সব কিছু মিলে আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখবেন ইনশাআল্লাহ। আর ওই যে একা একা যে গানটা গাইলাম একটু আগে, এটা হচ্ছে রোমান্টিক গান, বাট আমি রোমান্টিক মাইন্ডে কিন্তু গানটা গাইনি। মানে এই যে কিছু মানুষ আছে একা, নিঃসঙ্গ, নিস্তব্ধ, একাকিত্ব তাদেরকে আষ্টে পৃষ্ঠে একেবারে বেঁধে রেখেছে, কিন্তু তারপরও তারা একা থাকতেই পছন্দ করছে। কি মানে কিভাবে মিলাবো এটা ঠিক বুঝতে পারি না। কিন্তু কেন একা থাকা পছন্দ করছে? হয়তো বা এই কারণে সে যাকে চাচ্ছে বা যেভাবে চাচ্ছে সেটা তার জন্য আরো ভীষণ রকম কঠিন বা আরো কষ্টের, এই একাকিত্বের চেয়েও বেদনাদায়ক। সো সে শেষটায় গিয়ে এই একাকিত্বকেই মেনে নেয়, একাকিত্বকেই বন্ধু ভাবে।
এখানে আরও একটি কথা বলা very very important, I think so. সেটা হলো, এই পৃথিবীতে তোমরা মিলিয়ে দেখবে, কিন্তু আমি তো সাধারণ মানুষ, ভুলভ্রান্তি হতেই পারে, তবু মিলিয়ে দেখবে যে যত বেশি চান তিনি তত বেশি পান। যার চাওয়াগুলো একেবারে ছোটোখাটো চাওয়া হয়, সামান্য চাওয়া হয়, তিনি সেগুলো থেকে বঞ্চিত হন। কিন্তু ওই যে আল্লাহ পাক বলেন, হে বান্দারা, তোমরা বুঝতেই পারো না আমি যা কিছু করি তোমাদের ভালোর জন্যই করি। আলহামদুলিল্লাহ। আসলে জীবনটা কারো কারো জন্য প্রতিটা মুহূর্তেই যন্ত্রণাদায়ক, মানে এতটা বেশি যন্ত্রণাদায়ক তারা খেয়েই হারিয়ে ফেলে। তারা মানে কি করবে, কি বলবে বা কিভাবে বলা উচিত সেই জিনিসটা বা সেই বুদ্ধিটাও কখনো কখনো তারা নিজেদের মাঝে খুঁজে পায় না। আসলে যদি এক কথায় বলতে হয় তাহলে বলতে হয়, কারো কারো ক্ষেত্রে
জীবন মানে যন্ত্রণা নয় ফুলের বিছানা, এ কথা সহজে কেউ মানতে চায় না, মানতে চায় না। মানুষের কাছে মানুষ হার মেনে যায়, এখানে সেখানে বাঁচার প্রয়োজনে চলছে লড়াই। মানুষের কাছে মানুষ হার মেনে যায়, এখানে সেখানে বাঁচার প্রয়োজনে চলেছে লড়াই। চোখ খুলে যে দেখে না, কাঁচের দেয়াল ভাঙে না।
এই যে কথাগুলো, এখানে বিবেকের কথা বলা হয়েছে যে যে অন্তর্চক্ষু খুলে দেখে না এবং বিবেককে নাড়িয়ে মানে জাগিয়ে তোলে না। কিছু কিছু ক্ষেত্রে কিন্তু বিবেককে জাগিয়ে তুলতে হয়। কেউ কেউ এতটাই নরম মনের বা এতটাই অসহায়ভাবে জীবনযাপন করে, সে বিবেকটা যে বিবেক তার ভিতরে আছে, কিন্তু সেটাকে যে জাগিয়ে তুলবে বা জাগিয়ে তুলে প্রতিবাদ করবে, সেই শক্তিটুকু পর্যন্ত তার লোপ পেয়ে যায়। হায় রে জীবন। যাই হোক, আসলে হঠাৎ করে মনে হলো তাই বললাম। ব্যক্তিগতভাবে কেউ না নিয়ে, তবে কারো কারোর সাথে মিলে গেলে ওই যে আমরা আল্লাহর উপরে বিশ্বাস রাখবো, ইনশাল্লাহ আল্লাহ পাক ইন ফিউচার ভালো কিছু দেবেন, এটা আমাদের রাখতেই হয়। ভালো থাকবে সবাই, সবার জন্য অনেক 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 ভালোবাসা এবং অনেক দোয়া। আমাদের সবার জন্য দোয়া করবে। Have a great day to all guys. Allah save everyone. Amin summa amin.